এর পর থেকে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, গ্রহ রবি আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, আজ আবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, আজ আবার কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে বুধ। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বুধ কুম্ভ রাশিতে মঙ্গলের নক্ষত্রে শনিযুক্ত অবস্থায় দুটি পাপগ্রহ অর্থাৎ রাহু এবং রবির মধ্যগত অবস্থায় থাকবে। অর্থাৎ জন্মকালীন কোনো জাতক জাতিকার জন্মছকেও যদি বুধ যদি কখনো শনিযুক্ত পাপগ্রহ মধ্যগত থাকে, তাকে আমরা বলি জড়বুদ্ধিযোগ। সেই জাতক জাতিকার এডুকেশন সংক্রান্ত নানারকম সমস্যা আসে এবং তার কোনোভাবেই পড়াশোনায় সাফল্য আসে না, তার মধ্যে একটা বাচালতা থাকে এবং বুদ্ধি নাশ ঘটে। এবং এই জড়বুদ্ধি সম্পন্ন বা জড়বুদ্ধি যোগের জাতক জাতিকাদের জীবনে কখনোই সাফল্য আসে না এবং অনেক অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারা একটা মানসিক অবসাদও ভোগে। তার পাশাপাশি এদের স্নায়বিক সমস্যাও আসে, নার্ভজনিত সমস্যাও কিন্তু জীবনে প্রবলভাবে আসে। অর্থাৎ বুধ কখনোই পাপগ্রহ মধ্যগত পাপগ্রহ যুক্ত থাকা কখনোই কিন্তু শুভ নয়, বিশেষ করে জন্মকালীন কোনো জাতক জাতিকার জন্মছকে।